আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক ভালো আছেন। তো চলে আসলাম আমরা আজকে আরো একটি নতুন ভিডিও নিয়ে। তো ভিডিওটা কি নিয়ে হতে চলেছে তা ক্যাপশন এবং থাম্বনেল দেখে অবশ্যই বুঝতে পেরেছেন। আজকের ভিডিওটা হতে চলেছে যে কিভাবে একটি sellary sheet তৈরি করে। এই ভিডিওতে আমি আজকে আপনাদের সেটাই দেখাবো। বিশেষ করে যারা চাকরি করে, যারা এই computer অপারেটর পদে নিযুক্ত আছেন, তাদের জন্য এই ভিডিওটা খুবই গুরুত্বপূর্ণ। আজকে শুধুমাত্র দেখাবো সিম্পল সিম্পল একটা sellary sheet তৈরি করে। তো কথা না বাড়িয়ে চলুন ভিডিওটা শুরু করা যাক। তো আমরা চলে আসলাম আমাদের ডেস্কটপের হোম স্ক্রিনে। এখান থেকে আমরা সর্বপ্রথমে এক্সেলটা ওপেন করে নেব। এখানে শিটটা আমাদের সবকিছু তৈরি করা আছে, শুধুমাত্র শিটে এই যে রেজাল্টগুলা বের করা নাই। দেখেন পার ডে রেট বের নাই, টাকা এগুলা বের করা নাই, এগুলা বের করা নাই। দেখেন daily labour bill for the month of December, section finishing, user MD mister Sumon, type work, quality measurement. দেখেন এখানে আপনার দেওয়া আছে সিরিয়াল নাম্বার, সিরিয়াল নাম্বার, নাম, বেসিক স্যালারি, ফিক্স স্যালারি যেটা বলে, per day, present day, per day rate, টাকা, OT rate, OT hours, OT টাকা কত আসবে সেটা বের করা লাগবে, নাইট রেট, কয়টা নাইট হয়েছে, নাইট টাকা, টোটাল অ্যামাউন্টটা এখানে আসবো। তো দেখেন আমাদের সবকিছু এখানে লেখা আছে, শুধুমাত্র বের করা নাই। দেখেন সুমন, শুভ, রহিম, করিম, জাফর, এদের ফিক্স স্যালারি 15,000, 15,500, 16,000, 16,500, 18,000, 20,000, 24,000 সব এখানে দেখা যাচ্ছে। ডে আছে 30 দিন, যেহেতু এক মাসের সমান 30 দিন। এখানে কতদিন তারা কাজ করলো, 30 দিনের মধ্যে তারা কতদিন কাজ করলো, তাদের হাজিরা কয়টা, কারো আছে 20টা, 25টা, 28টা, 26টা, 24টা। এখানে হচ্ছে আপনাদের ওটি রেট, এর 65 টাকা ঘন্টা, এরপর 45, এর 90, এর 80, এর 75 ঘন্টা হয়েছে, এর 120 ঘন্টা হয়েছে, এর 65 ঘন্টা, এর নাইট, এটা হচ্ছে নাইট, এ হচ্ছে 100 টাকা নাইট রেট, এর 50 টাকা, এর 100 টাকা নাইট হয়েছে, এর হয়েছে 9টা। এভাবে সবগুলো এখানে দেওয়া আছে। তবে চলুন আমরা আগে বাইর করে দেখি। প্রথমে দেখি পার ডে রেট, তার ফিক্স স্যালারি হচ্ছে 15,000। এই সুমন এখানে ফিক্স স্যালারি হচ্ছে এর 15,000, এই 30 দিনের মধ্যে 25 দিন কাজ করলো। তা আমরা পার ডে প্রতিদিনের রেটটা আগে বাইর করে নিই। বাইর করার জন্য দেখি আমরা ইকুয়াল দিব, সাম দিব, ফার্স্ট ব্রেকেট দিব, ফার্স্ট ব্রেকেট দিয়ে বেশি এই সেলটা সিলেক্ট করব। এই সেলের নাম হচ্ছে C7, তারপরে ভাগ চিহ্ন, এরপরে এই সেলটা দিব, এই সেলটা D7 দিয়ে এখানে ফার্স্ট ব্রেকেট ক্লোজ করে দিব, এখানে ইন্টার করবো। দেখেন এই যে সুমন, এর হচ্ছে 15,000 টাকা ফিক্স স্যালারি, 30 দিনের মধ্যে এর হাজিরা আছে 25 দিন, এর পার ডে রেট হচ্ছে আপনার 500 টাকা। এখন এই যে আমি এ একটা বাইর করলাম, এর পার ডে রেট হচ্ছে 15 টাকা। এখন এর প্রতিদিনের বেসিক যদি হয়, হাজিরা যদি হয় তার 500 টাকা, তাহলে 25 দিনে হাজিরা কত হবে সেটা আমরা এখানে বের করব। দেখেন আমরা এখানে যদি ইকুয়াল দিই, যেহেতু আমাদের এটা বের করবো সেহেতু আমরা এই যে প্রেজেন্ট ডে আর পার ডে রেট এটা আর এটা গুণ দিব, ইকুয়াল দিলাম, ফার্স্ট ব্রেকেট দিলাম, সাম, সরি আগে সাম হবে, সাম দিলাম, ফার্স্ট ব্রেকেট দিলাম, তারপরে যেহেতু এই সেলটা দেবো E7 into F7, first bracket close. দেখেন তাহলে এর 25 দিনে হাজিরা আসতেছে 12,500 টাকা। আশা করি আমরা এটুকু বুঝতে পারলাম যে এর প্রতিদিনের হাজিরা যদি হয় আপনার 500 টাকা, তাহলে 25 দিনে হাজিরা আসতেছে এর 12,500 টাকা। এখন ওটি রেট, এখন এর ওটি রেট হচ্ছে 65 টাকা ঘন্টা এবং এর ওভারটাইম হয়েছে 75 টাকা। এর ওভারটাইমের ঘন্টা 65 টাকা, ওভারটাইম হয়েছে 75 ঘন্টা। এখন আমরা এই টাকাটা এখানে বের করব, এর জন্য আমরা এখানে ইকুয়াল দিব, সাম দিব, ফার্স্ট ব্রেকেট দিব, ব্রেকেট দিয়ে এই সেলটা গুণন, যেহেতু এই সেলের নাম হচ্ছে I7, সেহেতু আমরা এখানে I7 দিলাম, দিয়ে ফার্স্ট ব্রেকেট ক্লোজ করে দিলাম, দিয়ে ইন্টার চাপলাম। দেখেন এখন এর ওভারটাইমের রেট 65 টাকা ঘন্টা এবং ওভারটাইম হয়েছে এর 75 ঘন্টা, তাহলে এর এটা দুইটা গুণ করলে আসতেছে আপনার 48,075 টাকা। তাহলে আমরা এর এই যে সুমন সাহেব এর ওভারটাইমের ঘন্টাটা টাকাটা আমরা বের করে নিলাম। এরপরে দেখেন এরপর আসতেছে নাইট বিল। এখন নাইট বিল এর হচ্ছে 100 টাকা ঘন্টা, সরি নাইট বিল হচ্ছে 100 টাকা এবং নাইট হচ্ছে এর 9টা। দেখেন 100 টাকা ঘন্টা, নাইট হচ্ছে 9টা। আমরা এই টাকাটা এখানে বের করব, এর জন্য ইকুয়াল দিব, সাম দিব, ফার্স্ট ব্র্যাকেট দিব, দিয়ে এই সেলটা দিব, আর গুণ চিহ্ন দিয়ে আমরা L7 দিব। আমরা এই যে L7 দিয়ে ফার্স্ট ব্র্যাকেটটা ক্লোজ করে দিয়ে ইন্টার দিব। দেখেন এখন 100 টাকা যদি নাইট বিল হয় 9টার জন্য, এর 900 টাকা আসতেছে। এই যে computer এ এই একটা সুবিধা, আমরা বাইর করলাম শুধুমাত্র একজনকার স্যালারিটা আমরা বাইর করলাম। ও তারপর আরেকটা আছে এখানে। এখন দেখেন এটা হচ্ছে নাইট বিল, এটা হচ্ছে আপনার, দাঁড়ান এটা একটু হাইট কালার করে দিই, এটা নাইট বিল পার ডে রেট, এটা হচ্ছে আপনার ওটি টাকা। দেখেন ওটি টাকা, দেখেন এটা শুধু আমরা টাকাগুলো বের করলাম, এগুলো এখানে এখানে সবগুলা যোগ করবো। দেখেন যোগ করার জন্য দেখেন এই টাকাটা, এই প্রতিদিনের টাকা, আর আপনার হচ্ছে এই যে ওটি টাকা আর নাইট বিল টাকাটা আমরা একসাথে যোগ করবো এখানে। এর জন্য দিব ইকুয়াল দিব, সাম দিব, ফার্স্ট ব্রেকেট দিব, ফার্স্ট ব্রেকেট দিয়ে দেখেন এই সেলটা G7 দিব, তারপর এখানে আমরা প্লাস চিহ্ন দিব, তারপরে এই সেলটা দিব, প্লাস চিহ্ন দিয়ে আমরা এই সেলটা দিব, দিয়ে ফার্স্ট ব্রেকেট ক্লোজ করে দিব। এই দেখেন তাহলে এই যে এখানে সুমন, এর বেসিক হচ্ছে 15,000, প্রতিদিন হাজিরা আছে 25টা, পার ডে রেট হচ্ছে 500 টাকা, এর এখানে আছে 12,000, ওটি ওভারটাইম থেকে আসলো 4,000 এবং নাইট থেকে আসলো এর 900। তাহলে এর এখানে টোটাল অ্যামাউন্ট আসলো 18,275 টাকা। দেখেন আর এখানে এই উপরে যে এগুলা আছে এগুলা আমরা সূত্রগুলা দেখে নেবেন। দেখেন এই computer এ হিসাব নিকাশ করা এই একটা সুবিধা, সেই সুবিধাটা হচ্ছে কি, এই যে এখানে সুমন আছে, শুভ আছে, রহিম আছে, করিম আছে, জাফর, সুলতান, সাগর, সূর্য, মোখলেস, জামাল, এগুলা আছে। আমরা শুধুমাত্র বের করলাম সুমনেরটা। এখন এই সুমনের এই একটা বাইর করার জন্য দেখেন এই computer এর সুবিধা এটাই, আমরা বাইর করলাম একটা। এখন এই নিচে কানিতে ধরে যদি আমরা স্ক্রল করে নিচের দিকে টানে দিই, দেখেন অটোমেটিক্যালি সবারগুলো বের হয়ে গেল। ও দেখেন পয়সাগুলো বের হয়ে গেল। দেখেন computer এই একটা সুবিধা, একজনগুলা বের করলে সবগুলা বের হয়ে যাবে। এখন তারপরেরটা যদি আসি, তারপরেরটা দেখেন, তারপর এটা স্ক্রল করে ধরে যে নিচ দিকে টান দিই, দেখেন এই দেখেন, এই টোটাল টাকাটাও বের হয়ে গেল। এখন এটাও যদি আসি, এটা নিচ দিয়ে ধরে এটাও টানে দিই, এটাও বের হয়ে গেল। নাইট রেটটা দেখেন, computer এই একটা সুবিধা, তারা কোনো কাজে, বিশেষ করে যারা computer পড়াচ্ছে এরা কোনো কাজই করে না, একটা কাজ করে আর অটোমেটিক্যালি সবগুলা বের হয়ে যায়। দেখেন দেখেন আমি বের করলাম একটা, অথচ সবগুলাই বের হয়ে গেল। এটা হচ্ছে শুধুমাত্র বেসিক সিম্পল একটা sellary sheet। এর থেকে আরো ভালো ভালো sellary sheet আছে, যেটা হচ্ছে আপনাদের মেডিকেল কস্ট আছে, যাতায়াত ভাতা আছে, ওইটা হচ্ছে আরো গুরুত্বপূর্ণ। এই দেখেন, এটা হচ্ছে শুধুমাত্র একটা সিম্পল sellary sheet। এরপরে যেগুলো আছে আর গুরুত্বপূর্ণ সেটা হচ্ছে আপনাদের এখানে মেডিকেল কস্ট, মেডিকেল যদি কেউ ছুটি নেয় এই ছুটির টাকা বাদ যাবে, কেউ যদি আবার ফান্ডে রাখে তাহলে এখানে তার ফান্ডের টাকা বাদ যাবে, আবার এখানে যাতায়াত ভাতা আছে। তো ওগুলা sellary sheet আরো খুব গুরুত্বপূর্ণ। তো এটা শুধুমাত্র আমি দেখালাম শুধুমাত্র নর্মালটা। তো এই দেখেন এই স্যালারি শিটগুলো যে আমি এখানে কালারিং করতে চাই, দেখেন কালার করতে গেলে এখানে আরো খুব ভালো হবে। দেখেন দেখেন এটা কালার করে দিলাম, এগুলা দেওয়া লাগে দিয়ে শুধুমাত্র সৌন্দর্য বাড়ানোর জন্য। দেখেন আপনি আপনার ইচ্ছা মতো দিতে পারবেন, এখানে দিলে এখানে দিতে পারবেন। দেখেন আমরা চাইলে এখানে যে কোনো কালার দিয়ে দিতে পারি। এই সিটটা ভালো মতো দিয়ে দিই, এটাও ভালো মতো দিয়ে দিই। হয়ে গেল। আবার চাই যদি এগুলাতে কালার করে দিতে, চাইলে যদি আমরা চাই এটাও কালার করে দিতে পারি, সমস্যা নাই। এটা হচ্ছে আপনাদের ইচ্ছা মতো। এই দেখেন আমার কালার করে দেখেন এখানে টোটাল অ্যামাউন্ট আরো বেশি করে হাইড করে দিই।
এই দেখেন আমার স্যালারি শিটটা কত সুন্দর হয়ে গেল। দেখেন তাদের হাজিরার বেসিকটা যদি কালার করে দেখেন, দেখেন আমার স্যালারি শিটটা দেখতে এখন কত সুন্দর দেখাচ্ছে। চাইলে আপনারা এইগুলাও কালার করে দিতে পারেন, সমস্যা নাই। তো ভিডিওটা কেমন লাগলো সবাই কমেন্টে জানাবেন। তো এই ছিল আমাদের আজকের ভিডিও। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ রইল। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।